Explore jobs news এ স্বাগতম। এই চ্যানেলে আমরা বাংলাদেশের সর্বশেষ চাকরির সুযোগগুলো তুলে ধরি। আজকের পর্বে ব্র্যাক শাখা হিসাব কর্মকর্তা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি। ব্র্যাক অর্থ ও হিসাব বিভাগ সম্প্রসারণের লক্ষ্যে শাখা হিসাব কর্মকর্তা পদে নিয়োগের জন্য আবেদন আহ্বান করছে। দায়িত্বসমূহ হল: দৈনিক আর্থিক লেনদেনের সুষ্ঠু হিসাবরক্ষণ, নির্ধারিত ব্যাংক লেনদেন সম্পন্ন করা, ব্যাংকের সময়মতো বিবরণী প্রদান, সকল রেজিস্টার ও ফাইল সংরক্ষণ এবং সমন্বয়, শাখা হিসাব সংক্রান্ত অন্যান্য কার্যক্রম সম্পন্ন করা। শিক্ষাগত যোগ্যতা: আপনার থাকতে হবে ব্যাচেলর ডিগ্রি বাণিজ্য বিভাগে, জিপিএ বা সিজিপিএ ন্যূনতম 2। কর্মস্থল: বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন এবং সুবিধাদি: ব্র্যাকের নীতিমালা অনুযায়ী আকর্ষণীয় বেতন, ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি এবং স্বাস্থ্য সুরক্ষা সুবিধা প্রদান করা হবে। ক্যারিয়ার পারফরম্যান্সের উপর ভিত্তি করে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ আছে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হল এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। আবেদন করার সময়সীমা: আগামী 22 মার্চ 2025-এর মধ্যে ক্যারিয়ার্স, ব্র্যাকনেট অথবা bdjobs.com এর মাধ্যমে আবেদন করুন। এই ছিল আজকের নিয়োগের বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, তারা অবশ্যই বিজ্ঞপ্তিতে উল্লেখিত যোগ্যতা ও নিয়মাবলী ভালোভাবে দেখে আবেদন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো চাকরির খবর নিয়ে।